ঘড়ির কাঁটা তখন রাত 10টা ছুঁই ছুঁই। সবার ঘরে আলো জ্বললেও মার ঘরটা অন্ধকার। মায়ের চলে যাওয়ার পর এই ঘর যেন একটা নিস্তব্ধ কবরে পরিণত হয়েছে। ছোট বোন তিথি বারবার ঢুকতে চাইলেও বাবার কড়া নির্দেশ, মায়ের জিনিসপত্র কেউ ছুঁইবি না। অথচ আজ হঠাৎ করেই বড় ছেলে নাহিয়ান যেন এক অদ্ভুত টান অনুভব করল। সে ধীর পায়ে এগিয়ে গেল মায়ের ঘরের দরজার দিকে। শব্দ না করেই খুলে ফেলল দরজাটা। ঘরটা যেন মায়ের সুবাসে এখনও ভরা। বিছানার পাশে রাখা ছোট্ট ডেস্কটার ড্রয়ার টানতেই খসে পড়ল একটা হলদে খাম। নাহিয়ানের জন্য, কাঁপা হাতে লেখা। চোখের কোণে জল চলে এলো। খামটা খুলতেই ভেতরে বের হলো এক টুকরো কাগজ, মার হাতের লেখা। আমার ছেলে নাহিয়ান, যদি কখনো এই চিঠিটা পড়িস, বুঝে নিবি মা তোকে অনেক ভালোবাসত। তুই সবসময় ব্যস্ত ছিলি, পড়াশোনা, কাজ, বন্ধু, জীবন। কিন্তু জানিস, তোর প্রতিটা পদক্ষেপ আমি গুনে রাখতাম। তোকে যখন বলতাম আর একটু সময় দে, তুই বলতি, পরে কথা বলি মা। আমি অপেক্ষা করতাম, সেই পরে আর আসতো না। আমি তো জানতাম মা একদিন থাকবে না, তাই তো তোকে কিছু বলিনি। শুধু চাইতাম তুই নিজের মতো জীবনটা গড়ে তুলিস। কিন্তু ভুলে যাস না, জীবনে যত বড়ই হ, মায়ের কোলে মাথা রাখার মতো শান্তি কোত্থাও পাবি না। তোর বিজয়ে আমি গর্ব করি, কিন্তু তোর মুখে মা কেমন আছো, এই একটা প্রশ্ন শুনতে মনটা হাহাকার করত। যদি কখনো সময় পাও, মার ছবি দেখে একটু হেসে নিস। তোর হাসি দেখে আমার আত্মা শান্তি পাবে। ভালো থাকিস, তোর মা। চিঠিটা পড়ে নাহিয়ান নিঃশব্দে কাঁদছিল। আজ বুঝল, মায়ের ভালোবাসা কোনো শব্দে মাপা যায় না। মা আজ নেই, কিন্তু সেই এক টুকরো চিঠিই যেন তাকে হাজারটা জীবনের শিক্ষা দিয়ে গেল।